একটি সত্য ঘটনা অবলম্বনে, যা অনেকেরই সম্পর্কে ঘটে যাচ্ছে। গল্পের নাম অভিমানী ছেলে। অপু বলল, তুমি কাল ফেসবুকে গিয়েছিলে? নাবিলা বলল, না তো। অপু বলল, মিথ্যা বলো কেন? নাবিলা বলল, তোমার সাথে আমি মিথ্যা বলবো কেন? আজব তো। অপু বলল, তোমার সাথে আমার আরেকটা আইডি এড আছে, আমি তোমাকে কাল ফেসবুকে দেখেছি। নাবিলা বলল, ও হ্যাঁ, গিয়েছিলাম একবার, মনে নাই। অপু বলল, তাহলে আমাকে অফলাইনে রাখছ কেন? নাবিলা বলল, তুই না তো। অপু বলল, হ্যাঁ তুমি আমাকে অফলাইনে রাখছ। নাবিলা বলল, আচ্ছা আমি দেখব, মনে নেই আমার। অপু বলল, তুমি ফেসবুকে যাও তাতে আমার কোন সমস্যা নাই, কিন্তু আমাকে অফলাইনে রাখার মানে কি? নাবিলা বলল, বললাম তো কবে রাখছি মনে নেই, দেখতে হবে। অপু বলল, তারপর কার কার সাথে কথা হল? নাবিলা বলল, কারোর সাথে না, এমনি কিছুক্ষণ থেকে বের হয়ে গেছি। অপু বলল, মিথ্যা বলো কেন? তোমার সাথে রাতুলের চ্যাটিং হয়নি? নাবিলা বলল, আরে না কি বলো, তোমার বারণ করার পর থেকে আমি রাতুলের সাথে কথাই বলি না। অপু বলল, আবারে মিথ্যা বলো, রাতুল তো আমাকে বলেছে তোর গার্লফ্রেন্ডের সাথে চ্যাটিং করছি। নাবিলা বলল, ওই রাতুল একটু হাই হ্যালো বলল, এই আর কি। অপু বলল, তুমি কিছু বলো নাই। নাবিলা বলল, পাগল নাকি, তুমি বারণ করার পর আবার ওই ছেলের সাথে কথা। অপু বলল, মিথ্যা বলতেছ কেন? তুমি তো ওর সাথে অনেক রোমান্টিক চ্যাটিং করছ, আমি জানি। নাবিলা বলল, দেখো তুমি কিন্তু আমাকে অবিশ্বাস করছ। অপু বলল, যা সত্য আমি তাই বলছি, তুমি রাতুলকে I love you বলো নাই। নাবিলা বলল, তোমার কাছে আমার কথার চেয়ে রাতুলের কথার মূল্য বেশি হল। তুমি না আমাকে বিশ্বাস কর, এই তোমার বিশ্বাস। অপু বলল, হ্যাঁ তোমাকে আমি অনেক বিশ্বাস করি, কিন্তু এই ঘটনার পর আমার নিজেকেও বিশ্বাস করতে অনেক কষ্ট হচ্ছে। নাবিলা বলল, আমি সত্যি বলছি, ওর সাথে আমার এমন কোন কথা হয়নি। অপু বলল, দেখো নাবিলা, তোমার ফেসবুক পাসওয়ার্ড আমি জানি, তোমার পাসওয়ার্ড এক এক দুই দুই তিন তিন চার চার না? নাবিলা বলল, কি? ও আমার পাসওয়ার্ড তুমি কেমন করে জানো? অপু বলল, যেমন করেই হোক আমি জানি। আর তোমার সাথে আমার কোন আইডি এড নাই এবং রাতুলও আমাকে কিছু বলে নাই। তবে তুমি যখন রাতুলের সাথে চ্যাটিং করছিলে আমি তখন তোমার আইডিতেই ছিলাম। তোমাদের সব চ্যাটিং আমি পড়েছি, আমি মিথ্যা বলছি এই কারণে আমি দেখতে চেয়েছিলাম তুমি আমার কাছে কতটুকু সত্যি বলো, কিন্তু আফসোস তুমি আমাকে শুধু মিথ্যাই বলে গেছ। নাবিলা বলল, তুমি আমাকে না বলে আমার আইডিতে ঢুকছ কেন? তুমি আমার পাসওয়ার্ড চুরি করছ।
কথাটা বলেই লাইনটা কেটে দিল নাবিলা। নাবিলা আর অপুর ছয় মাসের রিলেশনশিপ। নাবিলাকে খুব ভালোবাসে অপু, কিন্তু নাবিলা বারবার অপুর বিশ্বাস ভঙ্গ করে আসছে। তবুও সম্পর্কটা টিকিয়ে রাখার জন্য অপু নাবিলার সব ভুল ক্ষমা করে দেয়। তবুও নাবিলা বারবার এই রকম করে যায়। সেদিন নাবিলা আর অপুর কোনো কথা হয়নি। পরদিন অপুকে ফোন দিল নাবিলা। হ্যালো, বলো। সরি? কেন? নাবিলা বলল, কালকের ঘটনার জন্য। অপু বলল, কি করেছিলে তুমি যে সরি বলছ? নাবিলা বলল, রাতুলের সাথে ওই রকম চ্যাটিং করার জন্য। আসলে আমি মজা করে করছি এইসব, আমি সিরিয়াসলি বলি নাই। অপু বলল, ভালোবাসা তোমার কাছে মজা, তাহলে কি আমার ভালোবাসাও তোমার কাছে মজা ছিল? নাবিলা বলল, আরে তা না, আমি ওর সাথে জাস্ট ফান করছি, আর করব না, প্রমিস। অপু বলল, এই নিয়ে পাঁচবার তুমি প্রমিস করছো, আর এমন করবা না। নাবিলা বলল, এটাই last, trust me please. Apu বলল, অনেক বিশ্বাস করেছি তোমাকে, আর না। নাবিলা বলল, সরি সরি, তিন সত্যি আর হবে না, সত্যি বলছি, প্রমিস। অপু বলল, I am sorry, ভালো থেকো। কথাটা বলেই লাইনটা কেটে দিল অপু। একজন মানুষকে কতবার বিশ্বাস করা যায় অপু জানে না, কিন্তু সম্পর্কটা টিকিয়ে রাখার জন্য অপু বারবার নাবিলাকে বিশ্বাস করেছে, তাকে সুযোগ দিয়ে গেছে। কিন্তু নাবিলা বারবার অপুর বিশ্বাস ভঙ্গ করে গেছে। আসলেই কিছু কিছু মানুষের কাছে ভালোবাসাটা জাস্ট ফান। আজ নাবিলা হয়তো অন্য কারোর হাতে হাত রেখে ঘুরছে, আর অপু নামক ছেলেটি এখনও নাবিলার অপেক্ষায় আছে। কিন্তু নাবিলা আজও ধরা ছোঁয়ার বাইরে। এই কারণেই কত সম্পর্কের ইতি হয়ে গেছে।